Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। প্রথমেই আপনাদের সামনে তুলে ধরবো একটি অর্ডার কপি, আর তার ফলে আপনারা কি পেতে চলেছেন সেটা দেখে নেবেন। সত্যি একটি খুশির খবর, কারণ আমরা সারা মাস এই খুশির খবরটা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকি সকলেই। তো প্রথমেই আমি তুলে ধরবো অর্ডার কপিটা। এখানে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার অর্থ অডিট বিভাগ থেকে এই অর্ডার কপিটি এসেছে। আর এই অর্ডার কপিটি এসেছে 18/3/2025 তারিখ, আর এর মেমো নম্বর হচ্ছে 1023। আমরা দেখে নেব এবার বিষয় কি বলতে চেয়েছে। 2024 এবং 2025 সালের জন্য রাজ্য সরকারি কর্মচারী এবং অন্যান্য কিছু বিভাগের কর্মচারীদের অ্যাডহক বোনাস প্রদান। এই অর্ডার কপির ভিত্তিতে আইসিডিএস ওয়ার্কার দিদিমণি এবং সহায়িকা দিদিমণিরা পেতে চলেছেন এবছরের বোনাস। আমরা ঈদের সময় পেয়ে থাকি এবং কেউ কেউ পুজোর সময় পেয়ে থাকি। তো এখানে বলছে, নিম্ন স্বাক্ষরকারী রাজ্যপালের আদেশ দ্বারা নির্দেশিত হয়েছে যে রাজ্যপাল এই সিদ্ধান্ত নিতে পেরে খুশি যে রাজ্য সরকারি কর্মচারীরা যে সমস্ত উৎপাদনশীলতা লিঙ্ক বোনাস প্রকল্পের আওতায় নেই এবং যাদের সংশোধিত বেতন 31শে মার্চ 2025 তারিখ পর্যন্ত প্রতি মাসে 44,000 টাকার বেশি হয়নি, তাদের অ্যাকাউন্টে বছরের জন্য এন্টাইটেড করা হবে। আর এখানে তাহলে মাথা পিছু কত টাকা পাচ্ছে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণি এবং সহায়িকা দিদিমণি? 6,800 টাকা হারে। এই টাকাটা প্রত্যেকেই কিন্তু এবছরে বোনাস হিসেবে পেয়ে যাবে। তবে ঈদুল ফিতরে যারা মুসলিম সম্প্রদায় তারা কিন্তু পেয়ে যাবে এই টাকাটা, আর যারা হিন্দু সম্প্রদায় বা অন্যান্য সম্প্রদায় আছে তারাও পুজোর সময় কিন্তু এই বোনাসের টাকাটা পেয়ে যাবে। আর এটা চুক্তিভিত্তিক যেসব ওয়ার্কার আছে আরও, তারাও কিন্তু এই টাকাটাই পাবে। যেমন আশাকর্মী, তারাও কিন্তু এই 6,800 টাকা পেয়ে যাবে। এখানে সিভিক ভলেন্টিয়াররাও পেয়ে যাবেন। তাহলে আপনারা সকলে বোনাস পেতে চলেছেন 6,800 টাকা, তবে সেটা ভাগ ভাগ করে প্রয়োজন অনুপাতে। আচ্ছা, এবারে যে কথাটা বলার সেটা হচ্ছে পোষণ অ্যাপ আপনারা যখনই ওপেন করবেন তখনই কিন্তু কি করবেন, লোকেশনটা অফ করে দেবেন। লোকেশন অফ করবেন কিভাবে? প্রথমে মোবাইলের ওপর থেকে একটু নিচের দিকে টানলেই দেখতে পাবেন এই যে লোকেশন অন করা আছে, এই লোকেশনটাকেই হাত দিলেই এটা বন্ধ হয়ে যাবে।
এবারে বন্ধ করে দিলাম। এরপরেই আমরা পোষণ অ্যাপ কিন্তু খুলব। আর পোষণ অ্যাপ খোলার পরে এখানে দেখতে পাবেন ওপেন আর ক্লোজ। তারপরে দেখুন সুন্দরভাবে ওপেন বা ক্লোজ দুটোই কিন্তু সুন্দর হয়ে গেছে। এবারে আপনারা ওপেন করে নিতে পারবেন খুব সহজে। পোষণ অ্যাপ ওপেন করে নেওয়ার পরেই আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মোর সেকশনে আপনারা চলে যাবেন। মোর সেকশনে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট AWC location, এখানে গিয়ে সেন্টারে বসেই লোকেশনটা আবারও আপডেট করবেন। প্রত্যেক দিন এই কাজটা করবেন অবশ্যই। প্রথমে লোকেশান অফ করবেন, তারপর লোকেশানটাকে আবারও আপডেট করবেন সেন্টারে বসে। তারপর আপনারা অবশ্যই ফটো ক্যাপচার করবেন এবং ডেলি ট্র্যাকিং করবেন, ঠিক আছে? অবশ্যই এভাবে আপনারা কাজটি করে নেবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। প্রত্যেককে দেখার ভিডিওটি সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে বলবো ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন। সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে ভালো লাগে। চলুন আজকের ভিডিওটি শেষ করছি। Biswas Vlogs, tata, সুস্থ।